আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গভীর রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে সাজোয়া যান ভিতরে প্রবেশ করতেছে। অনেকের কাছে প্রশ্ন যে এত রাত্রে কেন পুলিশের সাজোয়া যান ভিতরে প্রবেশ করতেছে? অবশ্যই এর পিছনে কারণ আছে, কারণ আছে প্রিয় দর্শক। রিসেন্টলি ছাত্রদলের সভাপতি রাকিব ভাই যে বয়ানটি দিয়েছে যে ফলাফল যদি পাল্টে দেওয়া হয় তাহলে তারা মানে এমন বক্তব্য দিয়েছে কিয়ামত করে ফেলবে, আগামীকালকে নাকি এই আপনার যে প্রশাসন আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তাদেরকে দেখে নেবে, সারা বাংলাদেশের নাকি রাজনীতির সিস্টেম নাকি তারা পরিবর্তন করে দেবে। মানে এমন হুঙ্কার গর্জন দিয়েছে যার কারণে পুলিশ তারা মনে করছে যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা অনিরাপদ ক্যাম্পাসে পরিণত হতে পারে, রাত্রেবেলা যে কোনো হামলা হতে পারে, যে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তায় পুলিশ প্রশাসন সাজোয়া যান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রবেশ করিয়েছে। তো সাধারণ শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন, যে কোনো রকমের বাইরে থেকে যদি কোনো আঘাত আসে আপনারা সেটাকে প্রতিহত করবেন, সাথে পুলিশ প্রশাসন তো আছেই, ঠিক আছে। আর ছাত্রদলকে বলবো যে ভাই আপনারা এটা নিয়ে কোনো গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করেন না। আপনাদেরকে বলবো যে আসলে আপনাদের জনপ্রিয়তা নাই, ডাকসুতে জাকসুতে যেরকম হয়েছে আপনাদের এখানে পাঁচ দশ পার্সেন্টের উপরে ভোট পাবে না। আপনাদের যে ছাত্র সংগঠন আছে এদেরকে কেউ পছন্দ করে না, শিক্ষার্থীরা পছন্দ করে না, তাহলে এখানে আপনি কীভাবে জিতবেন? এখানে যে ম্যাশিংয়ের মাধ্যমে মানে ই করা হচ্ছে, গোনা হচ্ছে, ওইখানে তারা ই দেবে, ম্যাশিং বলে দেবে যে কারা যাচ্ছে, ওখানে ফলাফল ঘোষণা করা হবে। এখানে ফলাফল তো পাল্টে দেওয়ার কোনো সুযোগ নাই, তাই না? এখানে তো এলইডি স্ক্রিনে সবার সামনে হচ্ছে। তাহলে এই ধরনের হুঙ্কার গর্জন দিয়ে আপনি পরিবেশ গোলাটি করতেছেন, এটা কিন্তু আসলে আপনার কাছ থেকে আমরা আশা করি না, একটা দায়িত্বশীল সংগঠনের কাছ থেকে কখনো আশা করি না, ঠিক আছে। সেই জায়গা থেকে একটা জিনিস আপনারা মাথায় রাখেন যে আপনাদের ছাত্র সংগঠন কোনোদিনও জিততে পারবে না, কারণ আপনাদের সেই জনপ্রিয়তা নাই, গ্রহণযোগ্যতা নাই। আপনাদের যে প্রার্থী তাদের গ্রহণযোগ্যতা শিক্ষার্থীদের মধ্যে নাই। শিক্ষার্থীরা শুধুমাত্র শিবিরকেই পছন্দ করতেছে, শিবিরকেই ভোট দিচ্ছে। এটা কেন আপনারা বিশ্বাস করতেছেন না? কেন আপনারা এটাকে মানে গ্রহণ করতেছেন না? আপনাদের উচিত আগামীতে শিবিরকে ফলো করা। শিবিরকে ফলো করলে আপনারা ভালো কিছু করতে পারবেন, এটাই হচ্ছে বাস্তবতা। অর্থাৎ এই হুঙ্কার গর্জন দেওয়া থেকে বিরত থাকেন। এরকম হুঙ্কার গর্জন দিয়ে সাধারণ শিক্ষার্থী এবং সব কিছু কিন্তু পাল্টে দেওয়ার কিন্তু ঘোষণা কিন্তু আওয়ামী লীগ ছাত্র ছাত্রলীগ দিয়েছিল। তাদের পরিণতি লাস্টে কী হয়েছে সেটাও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন।